নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানিয়ে নেব মুগ ডালের খাস্তা কচুরি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ মুগ ডাল। ডালটিকে ভালোভাবে ধুয়ে 3 থেকে 4 ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আমি মুগ ডালের কচুরি বানানোর জন্য একটি মশলা বানিয়ে নেব। তার জন্য গ্যাসে বসিয়ে দিলাম একটি কড়া। তার মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ মতো গোটা ধনে, 4টি শুকনো লঙ্কা ও 1 চামচ মতো গোটা জিরে। ভালোভাবে মশলাগুলো নাড়াচাড়া করে নেব। মশলাগুলো থেকে একটা সুন্দর গন্ধ আসলেই গ্যাসটাকে অফ করে মশলাগুলো ঠান্ডা করে আমি ভালোভাবে পিষে নেব। মশলাটা আমি পিষে নিয়েছি। দেখুন, পুরোটা মিহি করার দরকার নেই, সামান্য একটু খসখসে থাকলেই হবে। আমি যেভাবে পিষেছি আপনারাও ঠিক সেইভাবেই মশলাটাকে পিষে নেবেন। এবারে আমি ওই মিক্সির বাটির মধ্যেই দিয়ে দেব ভিজিয়ে রাখা মুগ ডালটি। তারপর আমি দিয়ে দেবো 1 ইঞ্চি পরিমাণ দুটি আদার টুকরো ও দুটি কাঁচা লঙ্কা। ভালোভাবে ডালটিকে বেটে নিতে হবে। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। পুরটি রেডি করার জন্যে আমি গ্যাসে একটি কড়া বসিয়ে দিলাম। তার মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সাদা তেল। এখানে আমি ফোড়নের জন্য ব্যবহার করব সামান্য একটু জোয়ান। জোয়ানটি ব্যবহার করলে খুব সুন্দর একটি সেন্ট আসবে। তারপরে আমি এখানে দিয়ে দেব 2 থেকে 2.5 টেবিল চামচ মতো বেসন। বেসনটাকে ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নেব। এরপর আমি দিয়ে দেবো বেটে রাখা মুগ ডালটি। ভালোভাবে নাড়াচাড়া করব। দেখুন, এইভাবে শুকিয়ে যাওয়ার সময় আমাকে দিয়ে দিতে হবে লবণ, হলুদ গুঁড়ো। আমি যে মশলাটা আগে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলাটি আমি এখানে 2 চামচ মতো ব্যবহার করে নেব। সব উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পুরটা আমাদের হবে ঝরঝরে। পুরটি নামিয়ে নেওয়ার 2 থেকে 3 মিনিট আগে আমি এখানে দিয়ে দেব 2 চা চামচ মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি দিতে পারেন, তবে পুরটি বেশি মিষ্টি ভালো লাগে না।
ভালোভাবে মিশিয়ে নেব, চিনিটি যেন না গলে যায় সেই অবস্থাতে আমাদের পুরটিকে নামিয়ে নিতে হবে। দেখুন ঠিক এরকম ঝরঝরে হবে পুরটি দেখতে। আমি ঠান্ডা করে নিয়েছি পুরটিকে। এবারে আমি ডোটা বানিয়ে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি 2 কাপ মতো ময়দা, দিয়ে দেব সামান্য লবণ, এখানে ময়দাটা মাখার সময় আমি জোয়ানের ব্যবহার করেছি, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেব আর দিয়ে দেব সামান্য একটুখানি চিনি। এখানে আমি তেলের বদলে ঘিয়ের ব্যবহার করেছি, আপনারা চাইলে তেলেও ব্যবহার করতে পারেন। সব উপকরণগুলি ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু একটু জল দিয়ে ময়দাটিকে আমি নরম করে মেখে নেব। দেখুন আমি কতটা নরম করে ময়দাটি মেখে নিয়েছিলাম। এখানে আমি আধ ঘন্টা পর নিয়ে এলাম, আবারও একটু মেখে নেব। দেখুন কতটা নরম হয়েছে ময়দাটা, ঠিক এভাবেই মেখে নিতে হবে। এরপরে আমি ময়দার ডো থেকে লেচিগুলি কেটে নেব। সামান্য একটু বেলে নিতে হবে, বেশি বেলার দরকার নেই, হালকা একটু বেলে নিলেই হবে। এরপরে আমি ডালের পুরটিকে ময়দার মধ্যে ঠিক এইভাবেই দেব। দেখুন আমি যেভাবে দিচ্ছি সেভাবেই আপনারা দেবেন। পুরটি একটু বেশি করে দিলে এটা খেতে টেস্টি হবে, তাই এখানে আমি 2 চামচ মতো পুর ব্যবহার করেছি। ভালোভাবে মুখটাকে মুড়ে নিতে হবে, নাহলে ভাজার সময় পুরটি বেরিয়ে যেতে পারে। দেখুন আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই মুড়ে নেবেন। তারপরে হাত দিয়ে চেপে চেপে একটু পাতলা করে নিতে হবে, বেশি পাতলা করার দরকার নেই, আমি যেরকম করেছি সেরকমভাবে করলেই হবে। আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
একইভাবে সব কচুরিগুলি আমি তৈরি করে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এবারে আমি এগুলিকে ভেজে নেব। তার জন্য গ্যাসে আমি একটা কড়া বসিয়ে দিলাম, তাতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটি আমার গরম হয়ে গেছে। এবারে আমি লেচিগুলিকে ভেজে নেব। যে দিকটা আমি মুড়েছি, অর্থাৎ মোড়া দিকটা নিচের দিকে দিতে হবে। মোড়া দিকটা কিন্তু ওপর দিকে দিলে হবে না, মোড়া দিকটা নিচের দিকে দিয়ে গ্যাসটিকে একদম মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে। এখানে আমি 4 থেকে 5 মিনিট ধরে কচুরিগুলোকে ভেজেছি। আপনাদেরও তাই করতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু কোনোভাবেই বাড়ানো চলবে না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন রঙটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ঠিক এভাবেই গোল্ডেন ব্রাউন করে আপনাদের কচুরিগুলি ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার আমি তুলে রেখে দেবো এবং বাকিগুলোও ঠিক একইভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু কোনোভাবেই বাড়ানো চলবে না। 4 থেকে 5 মিনিট ধরে কচুরিগুলোকে ভাজতে হবে, তবেই এগুলো মুচমুচে ও খাস্তা হবে। দেখুন আমার কচুরিগুলো ভাজা হয়ে গেছে, কতটা ফুলে উঠেছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে। আমি সব কচুরিগুলোকে এভাবে ভেজে নিয়েছি, আপনারাও এভাবেই রেসিপিটি তৈরি করে নেবেন। বিকেলবেলার জলখাবার হিসেবে এটি খুবই ভালো লাগবে খেতে। আপনারা সস অথবা দইয়ের রায়তা দিয়েও এটি পরিবেশন করতে পারেন। নমস্কার বন্ধুরা, টাটা। রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও আমি নিয়ে আসবো খুবই তাড়াতাড়ি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।